আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা এক লক্ষ প্রবাসীকে এই ক্লাবের আন্ডারে আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
পেশেন্টকে কিন্তু সে ইনস্ট্যান্ট দেখতে পায় এবং ক্লোজ মনিটরিং এর মধ্যে রাখে। এইটাই বসে থাকে, আর তার পাশেই আছে আমাদের ডক্টর, ডক্টররা এবং
চট্টগ্রামে নয় অক্টোবর প্রবাসী বীর রেমিটেন্স যোদ্ধাদের সংগঠন চট্টগ্রাম প্রবাসী ক্লাব লিমিটেড ও ল্যাবএইড স্পেশালাইজড হাসপাতাল চট্টগ্রামের মধ্যে স্বাস্থ্যসেবা সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ক্লাবের chairman Khandakar M A Helal C I P. তিনি বলেন, এই চুক্তি প্রবাসীদের পরিবারের মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। ল্যাবএইড হাসপাতালের chief operating officer Mohammad Alamgir সভাপতিত্ব করেন এবং এজিএম মোহাম্মদ আজগর আলী সঞ্চালনা করেন। এ সময় দুই প্রতিষ্ঠানের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। চুক্তির ফলে ক্লাবের সদস্যরা বিশেষ ছাড় ও অগ্রাধিকার ভিত্তিক সেবা পাবেন। প্রবাসীদের পরিবার এখন ল্যাবএইডের উন্নত চিকিৎসা সুবিধা পাবে। উভয় প্রতিষ্ঠানের প্রতিনিধিরা শেষে স্মারক কপি বিনিময় করেন।
তার মধ্যে eight eight to ten thousand আমাদের অ্যাক্টিভ মেম্বার আছে ক্লাবের মধ্যে। তা আমাদের এই টোয়েন্টি থার্টি ভিশন মিশনের মধ্যে আমাদের মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমরা এক লক্ষ প্রবাসীকে এই ক্লাবের আন্ডারে আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
সামিতাবেজ হসপিটাল ব্যাংককে গেলাম হাসপাতালটা দেখতে, অফিসিয়ালি গেলাম তাদের দাওয়াতে। তো তাদের সিইও আমাকে হাসপাতাল ভিজিট করতে নিয়ে।
এই ফ্লোরটাতে আমরা এনআইসিইউ উদ্বোধন করেছি। এটা হচ্ছে আমাদের পেশেন্টকে কিন্তু সে ইনস্ট্যান্ট দেখতে পায় এবং ক্লোজ মনিটরিং এর মধ্যে রাখে। এইটাই বসে থাকে, আর তার পাশেই আছে আমাদের ডক্টর, ডক্টররা এবং।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।